আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকেও আপনারা দেখছেন সিলেট নগরীর কুমারপাড়া সড়কের দৃশ্য। মধ্যরাত 4ঠা জানুয়ারি রাত 12টা 7 মিনিটের দৃশ্যটুকু ধারণকৃত। এবং এই মুহূর্তে সিলেটের অন্যতম বাণিজ্যিক ব্র্যান্ডেড এরিয়া কুমারপাড়া, এবং কুমারপাড়ার এই দৃশ্যটুকু দেখছেন, কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দোকানপাট সবকিছুই বন্ধ রয়েছে, কিছু কিছু রেস্তোরাঁ খোলা রয়েছে যেগুলো দেখা যাচ্ছে। আর সব মিলিয়ে শীত ভালোই পড়েছে, 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এবং কথা হচ্ছে, কুয়াশা মোটামুটি ভালোই কুয়াশা, রাস্তাটা অনেকটা ক্লিয়ার দেখা যাচ্ছে। তারপরে যে বাতাসটা রয়েছে, সেই বাতাসে হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। বাতাসের মধ্যে শুধু শীতের এক মুহুর্মুহু মণিকোটা যেন লেগে আছে, এসির মতো বাতাস, খুব শীতল বাতাস। এই দৃশ্যটুকু আপনাদের জন্যই ধারণ করছি। সিলেট নগরীর কুমারপাড়ার দৃশ্যটুকু দেখলেন আপনারা, অবশ্যই জানাবেন কেমন লাগলো শীতের রাতের। এখনো হালকা হালকা কিছু কিছু গাড়ি মাঝে মধ্যে দেখা যাচ্ছে। সব মিলিয়ে মধ্যরাতের সিলেট শহর কেমন লাগলো আপনাদের কাছে জানাবেন কমেন্ট বক্সে। এবং আমাদের এই ভিডিওটুকু আপনাদের কাছে ভালো লেগে থাকলে শেয়ার করে দিবেন। সিলেটের কুমারপাড়া থেকে টাচ অফ সিলেটের মাধ্যমে আপনাদের এই এলাকার দৃশ্যটুকু দেখানোর চেষ্টা করছিলাম। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। সাথে ছিলাম জালাল জয়। আল্লাহ হাফেজ।